হাই বন্ধুরা আজকে আমি আপনাদের দেখাবো অ্যামাজন পেতে মোবাইল রিচার্জ কীভাবে করবেন হ্যাঁ বন্ধুরা অ্যামাজন পে থেকে আপনারা কীভাবে মোবাইল রিচার্জ করবেন আজকের ভিডিওটিতে তো করবেন কি সর্বপ্রথম আপনি অ্যামাজন অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন তারপর এইরকম ইন্টারফেস চলে আসবে তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ওপরে বাম দিকে পের অপশান আসে অর্থাৎ অ্যামাজন পে এখানে ক্লিক করে নেবেন এখানে ক্লিক করতে এই ইন্টারফেস চলে আসবে তো এখানে আপনি নিচে আসবেন নিচে আসার পর এখানে রিচার্জ অ্যান্ড বিলস এর এখানে আপনি দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ তো আপনি করবেন কি এই মোবাইল রিচার্জে ক্লিক করে দেবেন মোবাইল রিচার্জে ক্লিক করতেই এখানে এইরকম ইন্টারফেস চলে আসবে তো এখানে আপনারা দিয়ে দিবেন মোবাইল নাম্বার যে নাম্বারটি আপনারা করতে চলুন আমি একটি নাম্বার এখানে দিয়ে দিয়ে দিলাম দেওয়ার পর এখানে শো করে গেল নাম্বারটি এখানে এখানে আমি ক্লিক ক্লিক করে করে দেওয়ার পর পেজ ওপেন হয়ে চলে আসবে তো এখানে আপনি প্ল্যানটি চেক করে নেবেন ভিউ প্ল্যানে ক্লিক করে দেবেন তারপর এখান থেকে আপনি যেটি রিচার্জ করতে চান ধরে নিন আমি এটি রিচার্জ করি থ্রি ফোর নাইন তো এখানে ক্লিক করে দেবেন এখানে ক্লিক করতে এখানে এখানে সম্পূর্ণ প্ল্যান ওপেন হয়ে গেল তারপর এখানে পে নাও এর অপশন চলে আসছে তো এ নামে যেমনই ক্লিক করে দিবেন এখানে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটার জন্য এখানে আপনার কাছে চলে আসবে আপনার কানেকশন ইউপিআই কানেকশানটি তো এখানে যেমনই আপনি দিবেন পে ক্লিক করবেন তেমনই নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে তারপর লাস্ট অপশান চলে আসবে আপনাকে এখানে ছ ডিজিটের ইউপিআই পিনটি দিয়ে দিতে হবে যেমন ইউপিআই পিনটি দিবেন আপনার মোবাইল রিচার্জ হয়ে যাবে তো এইভাবে আপনারা অ্যামাজন পে থেকে মোবাইল রিচার্জ করতে পারেন